বিশ্ববাসী, আসসালামু আলাইকুম। সকল মানব কল্যাণের জন্য কিছু কথা। কথাগুলো এরকম: আমলে নাজাত, আমলে মুক্তি, আমলে শেফা। সকল ধরনের মানুষেরই কোনো না কোনো সুবিধা অসুবিধা নিয়েই দুনিয়ায় বসবাস করে। তো আল্লাহর কালামে এরকম কিছু জিনিস আছে যা আমলের মাধ্যমে আল্লাহ পাক তাকে মুক্তি দিবে। জটিল কঠিন কোনো রোগের জন্য যদি কেহ যোগাযোগ করেন, ইনশাল্লাহ যন্ত্র, তন্ত্র ও মন্ত্র এই তিনের সমন্বয় মানুষের সমস্যাগুলো সমাধান দেওয়া হয়। আপনাদের কাজগুলো যদি এমন হয়, স্বামী স্ত্রী অমিল, মনের মানুষকে কাছে পাওয়া, পাওনা টাকা আদায় করা, মিথ্যা মামলায় জর্জরিত হয়ে যারা আছেন এই মিথ্যা মামলার থেকে মুক্তি পাওয়া, জাদু বানটোনায় যারা জর্জরিত, বান মারার থেকে বান কাটা, সকল ধরনের যোগাযোগ করিবেন। এবং এছাড়াও অনেক গোপনীয়তা আছে, মা বোনদের বিভিন্ন সুবিধা অসুবিধার যা কিছু আছে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার 30 বছরের অক্লান্ত পরিশ্রমের ফসল আমি সকল মানুষের মাঝে ভাগাভাগি করে দিয়ে আসতেছি। আমি দরবেশ মোহাম্মদ আনোয়ার হোসেন আপনাদের সকলের জন্য একটা শুভেচ্ছার বাণী নিয়ে নতুন করে আপনাদের সামনে দাঁড়িয়েছি। আল্লাহ পাক আল্লাহর কোরআনে সকল ফয়সালা দিতে পারে, আল্লাহর কালামের মাধ্যমে, আল্লাহর আমলের মাধ্যমে, আল্লাহর অলিদের নেক নজরে, আল্লাহর অলিদের, এমনকি আল্লাহর অলিদের গুণাগুণের মাধ্যমে আপনি নাজাত পাইতে পারেন। উছিলাতে এলাইকা আফতাহুল উছিলা, উছিলার মাধ্যমেই এক একজন এক এক জায়গায় মুক্তি হবে। কার কোন জায়গায় মুক্তি আছে কেউ বলতে পারে না। আমি এই কাজগুলো করে দিতে পারি এরকম কিরা কসম আপনাদের কাছে দিতে পারি না। কেহ রত্ন পাথরে মুক্তি পায়, আবার কেহ আমলে মুক্তি পায়, আবার কেহ দেখা যায় বিভিন্ন তাবিজ তুমারের মাধ্যমে, গাছগাছড়ার মাধ্যমে, এক একজন এক একভাবে আপনারা মুক্তি পাবেন। আমার সাথে যোগাযোগ করবেন আপনাদের জটিল কঠিন সমস্যাগুলো নিয়ে। যে যেখানে আছেন আজই যোগাযোগ করুন। দরবেশ আনোয়ার হোসেন, মোবাইল নাম্বার 01711043292, 01711043292, 01726020978। এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবেন। আসসালামু আলাইকুম।